গাড়ি দিয়ে ধরে গাড়ি দিয়ে লইছে আর কি, আর দেখলাম।
আচ্ছা, এ এনে আইছে কি লিগা?
পানি খাওয়ান, একটু পানি খাওয়ান। একটু পানি।
এই আপনি যত
গাড়িতে নাই মা, একটু ওই যে বাম দিকে একটু যে রাস্তা।
শরীয়তপুরে সখিপুর ডাকাত সন্দেহে দুই জনকে গণপিটুনি দিয়ে পুলিশে দিল স্থানীয়রা। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুরে সখীপুরে স্থানীয় জনতা ডাকাত সন্দেহে দুই ব্যক্তিকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে। রোববার দোসরা ফেব্রুয়ারি রাত নয়টার দিকে সখীপুর থানার চরশেরশাহ ইউনিয়নের মাতবরকান্দি এলাকায় এ ঘটনা ঘটে। গ্রেপ্তারকৃতরা হলেন দক্ষিণ কেরানীগঞ্জ ছোট কুশিয়ার বাগ এলাকার আনোয়ার হোসেনের ছেলে আলমগীর হোসেন, একই থানার ফজলুল হক চৌধুরীর ছেলে সোহাগ চৌধুরী। পুলিশ ও স্থানীয়রা জানায়, তারাবি নামাজের সময় ইউনিয়নের মাতবরকান্দি এলাকায় ওই দুই যুবককে ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হলে আটক করে স্থানীয়রা। এ সময় উত্তেজিত জনতা তাদের গণপিটুনি দেয়। পরে সখীপুর থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে পুলিশের একটি দল এসে পরিস্থিতি শান্ত করে দুইজনকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ওবায়দুল হক বিষয়টি নিশ্চিত করে জানান, সন্দেহভাজন দুই ব্যক্তিকে আটক করা হয়েছে, তবে দুইজনই অ্যাবনর্মাল, তাই একজনকে একজনের জিম্মায় দেওয়া হয়েছে, অন্যজনের স্বজনদের সাথে যোগাযোগ করা হচ্ছে। প্রসঙ্গত, এর আগে আঠাশে ফেব্রুয়ারি রাতে শরীয়তপুর শহরের রাজাগঞ্জ এলাকায় ডাকাত সন্দেহে গণপিটুনি দিলে তিনজন নিহত হন।